বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক Bangla, Rahmatullah model high school and college. আজকে আলোচনা করব শব্দের উচ্চারণ নির্ণয়, যেটা 2024 সালের 30 তারিখের থেকে যে পরীক্ষা শুরু হচ্ছে সেই পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের কিছু সাজেশন সহ সলিউশন সবাইকে দেওয়ার জন্য চেষ্টা করছি। প্রথম শব্দ অতীত। অতীত এই শব্দটি বানান অর পরে যদি রস্বইকার বা রস্বীকার থাকে তাহলে স্বরে অ ও হয়, এবং রস্বীকার দীর্ঘিকার থাকলে রস্বীকার হয়। দেখি অতীত, এবং যেখানে বাক্য শেষ হবে সেখানে একটা হ্রস্বচিহ্ন হবে, তাহলে অতীত বানান অতীত। দ্বিতীয়টা অধ্যক্ষ। অধ্যক্ষ, অদ, অর পরে যদি জফলা থাকে তাহলে অর উচ্চারণ ও হয়, তাহলে প্রথমে ওদ, আর এখানে ধর পরে জফলা ছিল কিন্তু প্রথমে আসছে দ, কারণ হচ্ছে যে মহাপ্রাণ ধ্বনির সাথে যদি জফলা থাকে তাহলে প্রথমে অল্পপ্রাণ তারপরে মহাপ্রাণ, তাহলে উচ্চারণ হচ্ছে অধ্যক্ষ, অধ্যক্ষ। অদ্য, অদ্য না, উচ্চারণ হচ্ছে অদ্য, অদ্য, অদ্য। অসীম, এটা যেহেতু অর পরে যদি অর্থাৎ অ দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় এবং সেই শব্দের যদি বিপরীত অর্থ হয় তাহলে অ ও হয়, অ ও হয় না, অর্থাৎ অ অয় হয়। তো যেহেতু এটা একটা নাম সেহেতু আমরা এখানে কি করব, আমরা দুইটা দিয়ে লিখতে পারি, তো আমরা লিখলাম অ দিয়ে, অসীম। আবৃত্তি, আবৃত্তি, আবৃত্তি। আহ্বান, উচ্চারণ হচ্ছে আহ্বান, আহ্বান। ইতপূর্বে, আসলে উচ্চারণ হচ্ছে ইতপূর্বে, ইতপূর্বে। উদাহরণ, উদাহরণ, উদাহরণ। চলে আসলাম দ্বিতীয় পেজে। উদ্যোগ, উদ্যোগ, উদ্যোগ। একাডেমি, একাডেমি, এর উচ্চারণ অয়জফলা আকার, একাডেমি, এক, একটি, অয়জফলা আকার।
ঐকতান, ঐ ও রস্যই ঐ কো তান, ঐকতান। ঐশ্বর্য, ঐশ্বর্য, ঐশ্বর্য। গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে তালব্যশের উপর একটা চন্দ্রবিন্দু কেন? আসলে চন্দ্রবিন্দু হয় তখনই যখনই নাসিক্য ধ্বনি থাকে, সেই নাসিক্য ধ্বনির নাসিকতা বজায় রাখার জন্য সেই শব্দের পরিবর্তে চন্দ্রবিন্দু বসে। চর্যাপদ, চোর যা পদ, চর্যাপদ। চিহ্নিত, চিহ্নিত, চিহ্নিত। ছাত্র, ছাত্র, ছাত্র। দক্ষ, দক্ষ, দক্ষ না দক্ষ। জ্ঞাত, জ্ঞাত। এই যে গয়ের উপরে চন্দ্রবিন্দু, এই যে ইয় এবং বর্গের জয় দুইটা মিলে হয়েছে এই শব্দটা, সুতরাং এই ইয়র পরিবর্তে চন্দ্রবিন্দু দেওয়া হয়েছে। দায়িত্ব, দায়িত্ব, দায়িত্ব। দীনবন্ধু, দীনবন্ধু। নক্ষত্র, নক্ষত্র, নক্ষত্র। নদী, নদী। স্বরের পরে যদি রসিকা দীর্ঘিকা থাকে তাহলে স্বরে অ ও হয়, আর যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে ওকার, নদী। পরীক্ষা, পরপরে অরপরে দীর্ঘিকার আছে মানে পরীক্ষা। পদ্য, পদ্য, পদ্য। বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি। বিজ্ঞান, সরি বিজ্ঞাপন, বিজ্ঞাপন, বিজ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞান। বৈশাখ, বৈশাখ, বৈশাখ। ব্যতীত, ব্যতীত, ব্যতীত উচ্চারণ, ব্যানা, ব্যতীত। ব্যাখ্যা, ব্যাখ্যা। প্রত্যক্ষ, প্রত্যক্ষ। প্রত্যাশা, প্রত্যাশা। পর্যন্ত, পর্যন্ত। প্রেতাত্মা, প্রেতাত্মা, প্রেতাত্মা। প্রধান, প্রধান। ব্রাহ্মণ, ব্রাহ্মণ, ব্রাহ্মণ। মন্তব্য, মন্তব্য, মন্তব্য। মর্যাদা, মর্যাদা। রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। স্বাগত, স্বাগত, স্বাগত। রূপসী, রূপসী, রূপসী। আজ আর নয়, আল্লাহ হাফেজ। আগামীতে আরেকটা বিষয় নিয়ে আসব।